দু হাজার ছাব্বিশ সালের উইন্টার অলিম্পিক্সের একশো দিনের গণনা শুরুর একদিন আগে ইটালির মিলান ও কর্তিনা ডি আম্পেজোতে অনুষ্ঠেয় এই প্রতিযোগিতার জন্য অস্ট্রিয়ান দল তাদের জার্সি উন্মোচন করেছে। মঙ্গলবার অস্ট্রিয়ার ইন্সব্রুক শহরের কাছে প্যাটস-চের কোফেল পর্বতের চূড়ায় অনুষ্ঠিত এই জার্সি উন্মোচন অনুষ্ঠানে অংশ নিয়েছেন দেশটির অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট হর্স্ট নাসবামার। তিনি জানান, সবাই নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে প্রস্তুতি নিচ্ছে।
Ja, wir sind sehr gespannt natürlich, aber freudig gespannt.
আমরা খুবই উচ্ছ্বসিত।
Wir sehen, dass unsere Athletinnen und Athleten Endspurt ihrer Vorbereitungen sind.
আমাদের খেলোয়াড়েরা এখন প্রস্তুতির একেবারে শেষ ধাপে আছে। ওদের সামনে অনেকগুলো বৈশ্বিক প্রতিযোগিতা রয়েছে।
Die haben viele Weltcup-Rennen vor sich und können noch ihre Leistung und ihre Form noch feilen.
এখনও পারফরমেন্স আর ফর্ম আরও ভালো করার সুযোগ আছে। সবাই খুব ব্যস্ত, কিন্তু এর মাঝেও আমরা আনন্দের উপলক্ষ খুঁজে বেড়াই।
Das wollten wir unterstützen, wo es nur geht. Andererseits haben wir natürlich
skeleton racer Jenin flock বলছেন, চায়নায় সবশেষ উইন্টার অলিম্পিক্সে কোনো দর্শক ছিল না। এবার দর্শকের সামনে প্রতিযোগিতায় অংশ নেয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন তিনি।
Es ist wirklich ein heimeliges Gefühl, ähm, vor allem wenn man dort ist und man ja umrundet ist mit den ganzen Bergen.
এটা সত্যিই খুব চমৎকার অনুভূতি, বিশেষ করে যখন আমি পাহাড়ে ঘেরা কোনো জায়গায় থাকি। এখানে এসে আমি খুব স্বস্তি পাই।
Äh, das, da fühle ich mich einfach auch wohl und äh, das ist sehr, also es ist einfach was Besonderes und man weiß, die Familie, die Freunde, die kommen alle runter und sind dabei, vor allem eben wieder Olympische Spiele mit Zuschauern, weil das war ja in China leider nicht der Fall.
জানি আমার পরিবার আর বন্ধুরা সবাই সেখানে আসবে, পাশে থাকবে। আর এবার তো অলিম্পিকে দর্শকও থাকবে, যেটা চায়নায় হয়নি। এই ব্যাপারটা নিয়ে আমি সত্যিই খুব আনন্দিত।
By athlete Lisa Hauser বলেন, দলের সবার মধ্যে চমৎকার বোঝাপড়া তৈরি হয়েছে। এছাড়া নিজেদের জার্সি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তিনি।
Ja, ist natürlich schon immer was Besonderes, das ganze Teamgefühl auch zu spüren, den Team-Spirit zu spüren.
team স্পিরিটটা অনুভব করা সবসময় একটা বিশেষ ব্যাপার। অন্য দেশগুলোর ক্ষেত্রে এটা দেখা যায় না।
Ähm, man sieht es auch bei den anderen Nationen, wenn man weiß, äh, ja, die Kleidung hat zum Beispiel Deutschland an, dann erkennt man schon von weitem.
যেমন ধরুন, জার্মানির প্রতিযোগীরা যখন তাদের জার্সি পরে, দূর থেকে চিনে ফেলা যায়। আমাদের অস্ট্রিয়ানদের ক্ষেত্রেও ঠিক একই হবে।
Das wird bei uns Österreicher genauso der Fall sein und ich glaube, das ist schon, ja, sehr ein tolles Gefühl.
আর আমার মনে হয় এটা সত্যিই দারুণ একটা অনুভূতি।
দু হাজার বাইশ সালে বেইজিং উইন্টার অলিম্পিক্সে আঠারোটি পদক জয় করেছিল অস্ট্রিয়া, যা কোভিড পরিস্থিতির কারণে দর্শকশূন্য পরিবেশে অনুষ্ঠিত হয়েছিল। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।